হাই বন্ধুরা, SS life blog থেকে সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখুন মানি প্ল্যান্ট গাছে জল দিয়ে দিয়েছিলাম, আর নিচের গাছগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আজ সেরকম গাছ নেই, টবে হচ্ছে বেগুন গাছ, লঙ্কা গাছ লাগিয়েছি, আর স্ট্রবেরি গাছ আছে, কিন্তু স্ট্রবেরি তো এখন সিজন না, তো স্ট্রবেরি গাছগুলো খুব যত্ন করে রেখে দিয়েছি, আবার যখন শীতকাল পড়বে তখন আবার হবে। তো অনেক যত্ন করেই রাখতে হয় স্ট্রবেরি গাছগুলো, নাহলে স্ট্রবেরি গাছ না থাকে না। আমি অনেকজনকে দিয়েছি, আমার গাছই সবাই দেখে নিয়ে গেছে, কিন্তু কারোই নেই, কারণ সঠিকভাবে যত্ন পরিচর্যা করতে পারিনি সে কারণে। তো তারপরে সকালবেলা বাইরের সমস্ত কাজকর্ম সেরে ঘরে চলে আসছি, আর ও ফ্রেশ হতে গেছে, আর আমি এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো বিছানাটা তুলে আজকে তো সকালবেলা কদিন ধরে আমরা না মুড়ি খাচ্ছি, তো সে কারণে সকালবেলা অতটা রান্নার এখন চাপ আর কি মোটেও নেই, তাও একটু আছে, কারণ সকালবেলা কী দিয়ে খাবো সেটা চাপ আছে। তো তারপরে হচ্ছে ও চলে গিয়েছিলো, আর আমি এদিকে দেখুন ওকে চাও করে দিয়েছিলাম। তো চার বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর এদিকে হচ্ছে কাচের দুটো বয়াম ছিল, তো ভাবছি একটু আচার করব। তো কালকে না বিকালের দিকে হনুমান এসে গাছে অল্প মানে আমই তো নেই, 4-5টা আম আছে কি না গাছে, তো সে আম অনেকগুলো ফেলে দিয়েছে। তো সেই আমগুলো কী করবো, যেখানে যেখানে কামড়িয়েছে সেখান থেকে ফেলে দিয়ে আবার কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি। তো হচ্ছে কি একটু আচার করেই দিই, তো তার জন্য আর কি বয়মগুলো ধুয়ে নিচ্ছি আচারটা ভরার জন্য। আর এদিকে দেখুন এই যে সকালবেলা খাওয়ার জন্য না হচ্ছে যে একটু বড়া করছি, তো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে সুন্দর করে বড়া করে নিচ্ছি। আর এই যে দুপুরবেলা রান্নার ব্যবস্থাও করছে, দেখুন এই কয়খান আম হয়েছে, তো এই কটা আম দিয়েই আচারটা করব, জানি না কেমন হবে। আর এদিকে দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে আমার। আর এখন হচ্ছে সকালবেলা মুড়ি খাবো। তো কালকে একটু ঘুগনি ছিল, সেই ঘুগনিটাও বের করে নিয়েছি, একটু গরম করে নিয়েছি, এখন দুজনে খেয়ে নেব। আর এদিকে দেখুন মানে সেরকম জ্বালানি নেই, ঠিক আছে, তো আমের আচার করব দেখে এই পাতা দিয়ে একটু জ্বালাচ্ছি আর কি, আমগুলো আচারটা করে নিচ্ছি, কারণ আচারটা না বানাতে অনেকটা জাল লাগবে, সে কারণে এই যে পাতা অনেকটা ছিল, একটা বস্তায় ছিল, তো শালপাতা, সেই শালপাতা দিয়ে এখন এই যে এই কটাই জ্বালানি আছে। রান্না কদিন ধরে রান্নাই করছি না, আগে তো বাইরে রান্না করতাম, জ্বালানি ছিল সে কারণে, আর এখন না জ্বালানি নেই, তো সে কারণে অতটা রান্না হয় না বাইরে। আর যে কটা পাতা ছিল সে কটা ইচ্ছে করেই এখন আরও পুড়িয়ে ফেলছি, কারণ শুনেছি ঝড় আসবে, ঝড় আসবে, তো ঝড় <laughs> যদি এসে পড়ে তাহলে তো আর বাইরে রান্না করাই হবে না, কারণ উনুনটা না একদম নষ্ট হয়ে যাবে জলের আর কি জলটা লাগলে পারে। তো সে কারণে এই যে আচারটাই বানিয়ে ফেলছি। আর দেখুন আচার প্রায় হয়ে গেছে আমার, এখন আচারটাকে নামিয়ে একটু ঠান্ডা করতে দেবো আর কি।
তো ঠান্ডা করে এই দেখুন আচারটা ভরে নিয়েছি এই যে বয়ামের ভিতরে, আর এটুকুই হয়েছে, বেশি হয়নি দেখুন। তো আমার যে কদিন যায় আর কি। তো তারপরে স্নান টান করে পুজো কমপ্লিট করলাম, এই যে পুজোটা দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে রান্না করব। তো রান্না সমস্ত কিছু কেটে নিয়েছি, দেখুন পটল ভেজে নিয়েছি, আর হচ্ছে এই যে বেগুন দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব। তো সকালবেলা তো দেখছেন বেগুন আর কি, তো বেগুনটা দিয়ে এখন রান্না করছি। আর একটু এই যে মশলা করে নিয়েছি, আর বেগুন দিয়ে ডিম দিয়ে রান্না করতে এই বেগুন এমনিতেই ভালো লাগে না, তো একটু মশলা না দিলে ভালো লাগবে না, সে কারণে একটু মশলা কষিয়ে নিয়ে রান্না করছি। আর এই দেখুন এই যে বেগুনের তরকারি রান্না করা হয়ে গেছে, এই যে পটল ভাজা, আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো ওটা হচ্ছে কালকের ফ্রিজে ছিল সেটা, কারণ আমাদের তো ওটা নষ্ট হয় না যে। তো তারপরে দেখুন এই যে বাজারে গিয়েছিলাম, আর এতটা বৃষ্টি নেমেছিল, আর আসতে আসতে না রাত হয়ে গেছিলো, তারপরে কারেন্ট ছিল না।